বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
আমি তোমাকে ভালোবাসি না।
বাসো।
বাসি না।
বাসো না।
বাসি।
তোর হাসি যেন বিশাল ছক্কা, যায় না ধরা ক্যাচ, আজ প্রেমের মাঠে তোরই সাথে জমবে দারুণ ম্যাচ।
আমি একটা চরম সুন্দরী সেক্সি মেয়ের প্রেমে পড়েছি, অস্থির বিউটি।
এক্সেলেন্ট তো প্রেমের ফাঁদে ফেলবার প্রথম দুটি ধাপ।
আমি কে তোমার, তুমি কে আমার, জানা আছে সবই বিধাতার। প্রেম করব, প্রেমে পড়ব, প্রেম করে আমি মরব।
Sorry baby, my Sridevi.
মামা, বেবিও না শ্রীদেবীও না, তোর ভাবি।
নায়িকা অপু বিশ্বাসের সাথে নায়ক Shakib Khan এর প্রেম।
Shakib Khan আমার ল্যাংটা কালের দোস্ত। আরে অপু বিশ্বাসের সাথে ওর কিচ্ছু নেই, ও তো নিজেই বিয়ের পাত্রী খুঁজে বেড়াচ্ছে।
আমি তোমার জুলিয়েট, তুমি আমার রোমিও।
তুমি ছিলে হৃদয়ের চারিপাশে এতদিন, কাছে এসে ভালোবেসে করে দিলে মন রঙিন। এই আমার।
তুমি ডাকলে ছুটে আসি, তোমারই তো স্বপ্নে হাসি, আজ বলছি ভালোবাসি এই তোমায়।
আমি এখন কোনো কিছুর পরোয়া করি না, একটু তুমি শক্ত করে আমাকে ধরে রেখো।
এখন এক ধাক্কায় বিয়ের টেস্ট খেলবো, কোনো উইকেটের পতন হবে না। Not out এক ম্যাজিক্যাল ইনিংস খেলে যাবো দুজনে।
রেখেছো কোথায়, রেখেছো কোথায় বলো না আমায়।
একটা দিন আমাকে বুকে টেনে নিয়েছো।
সত্যিকারের ভালোবাসা পাবার জন্য যোগ্যতা দরকার, যেই জিনিসটা তোমার নেই।
তোকে ছাড়া ভালো লাগে না রে ওরে প্রিয়া, কত স্বপ্ন দেখেছি, কত ছবি এঁকেছি, তবু ভেঙে দিলি মন দুনিয়া। তোকে ছাড়া ভালো লাগে না রে ওরে প্রিয়া।
ওই এটো, তুই যদি জিরো রানে আউট না হোস তাহলে তোর এমআই টু দুনিয়া থেকে আউট হয়ে যাবে।
নো মার্সি বেটা, নো মার্সি।
তোকে বলেছিলাম না টাইগাররা একাত্তরের মতো জেগে উঠেছে।